বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া হাঁটিয়া যায়, এ বুকটা ফাটিয়া যায়।
হ্যাঁ থাম, হ্যাঁ থাম, এই গরমের মধ্যে গান গা, থাম। হ্যাঁ ভাই, তুই থামতে কইছি না, তোর থামতে কইছি না, থাম। মেম্বার সাহেব, একটা কথা আছে এখন এই গরমে, ঠিক আছে, এই গরমে আমনে এত মগো গাদার নাম খাড়ান, হ্যাঁ রাইতে করান চুরি এখন করান, এই বিল আমনের মাথা পাইন দেন, এসি একটা লাগাইছেন ঘরে, কারেন্টের দরে হ্যাঁ চালান না, ঠিক আছে, হারাই চুরি মুড়ি করিয়া যাই দেই বউ ঘরে নাই, ঠিক আছে। এখন আমনে আমার বউ কমে থাহে, হারাই চুরি মুড়ি করিয়া যাইয়া যাই যাই বউ ঘরে নাই, বউ থাহে কমে, বউ দেই ফজর আজান কালে আর একবার দিয়া, এই বিচারটা আপনি একটু হরবেন। আর কয়দিন দেরিয়া টাকা পয়সা কিছু দেন না, হারাই চুরি করিয়া যদি কিছু টাকা পয়সা না পাই তাহলে হয় কন কি করবেন? এই ইয়ে হরবেন, এই বউ কমে যায় ইয়ে করবেন, আর টাকা পয়সা দিবেন, আর ওই চুরি মুড়ি করতে কিন্তু আজ রাইতে যাইতে পারবেন না, আপনি জ্যাব জ্যাব দিয়ে বিচার না করবেন।
আপনি একটু চোপেন চোপেন, আমি কিন্তু মেম্বার বাতাস হই নাই, বুঝছেন? ওটা কোনটা ভালো হইবে কোনটা মন্দ হইবে ওটা আমি কিন্তু ভালো বুঝি।
আপনার লাগে বিশ বছর কাম করি, আপনি কি দিয়ে মেম্বার হয়েছেন আমি ভালো করে জানি। এখন কথা হয়েছে ওটা না, কথা হয়েছে এইটা। এখন আমার বউর লাগে আমার ঘুমন লাগবে, এই কথা। আমি বেন্ডারি বেন্ডারি ধারা চুরি করে যাই, বউ ঘরে নাই, বউর সাথে আমার ঘুমন লাগবে। এখন আপনি কি করবেন সেটা আমনের ব্যাপার। যদি বিশেষ বিচার করে দিতে পারেন, বউ আমার ঘরে আনি দিতে পারেন, হ্যাঁ আজকে রাইতে আমি চুরি করতে যাইতে পারি না, চুরি করতে যাবো না।
হ্যাঁ সামনে ওই তুই বাতাস কর, তুই তোর কি রাখছিস কির জন্য? তুই তোর ব্যাপারটা আমি দেখবো আরে, বুঝছো? মোতালেব কিন্তু একটু বেশি বাড়িয়ে গেছে, ওর ওই ছাগলটা আজ রাইতে নামা, ওর ছাগলটা আনতে হইবে, তার তোর ব্যাপারটা আমি দেখবো আরে, এটা আমি কি করবো? তোর উপরে আমার নজরটা আছে, কিন্তু ওর মোতালেব আমার একটু উচ্চ হয়ে গেছে, ওর ব্যাপারটা ওর ই করতে হইবে আগে।
আমার বউ রাইতে আমি ঘরে দেই না, কই যে যায় আমি নিজেও জানি না। বেনের দিদি সুপি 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 আমার পাশে হই কদি কি করা যায় ব্যাপারটা?
ও আচ্ছা, এই ঘটনা না? ওকে দা, ওকে না মেম্বার না? আয় আয় ওই দি মেম্বার, আয় মেম্বার, মেম্বারের কথা কি?
ওই দিয়ে আসলে মেম্বারের চামচা দিলেও দিয়ে আসে লগে।
আয় মেম্বার, আয় আয় মেম্বারের লগে গেলে আলোচনা করতে হইব। মেম্বারে কি করে দেখি। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কি খবর? ওরে বাবা, লগে দি সামসা দুইটা লইছেন কিরে, আসো কেমন ফরিদ দিয়া?
এই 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 তুই তুই গা থাপড় দে কে মেম্বার?
হ্যাঁ হ্যাঁ, থাম থাম,
এই আমনের সামনে গা থাপড় দিলে কি লাগছে না কি? মেম্বার
তুই সেলা মানু, তুই কথা কম ক, মেম্বারের কথা কইতেছি, কথা কম ক।
মেম্বার আর কি কোনো বিচার আচার নাই? ও কি থাপড় মারলে কা?
মোতালেব কি কি হয়েছে, কি কি কবি? গরমে আমি টিকতে টিকতে পাই না, কি কবি কই টই যা, কি কবি কবি?
মেম্বার তো বই বই কথা কইতে হইবে না, বই তোর কথা কম যাইবে না, কথা তোর কম না, বেমালা কথা আছে। তাই এখন মেম্বার জীবনে তো আর কম করিনি, শিক্ষাগত যোগ্যতা তো আপনি জানেন ভালো হইয়া। আমি উনিশশো নব্বই সালে ফাইভ পাস করছি, যে এখনকালের এম এ পাস। আমি তো শিক্ষিত কম না, আপনি তো ভালো হইয়া জানেন আমার শিক্ষিত।
এ মোতালিব কে? এ তুই কি কও? এ উনিশশো কত সালে মেম্বার করছে টু পস বেড়া, তুই মোতালিব কে বেড়া? হাসি কথা কা বেড়া, হুজুর নিয়ে কথা কবি বেড়া, মেম্বারের লগে বেড়া না বেড়া।
এর লেগেই তো কই, এর লেগেই তো কই, সেলা সেলামি কম হর। এ তোর মেম্বারে হতে টু পাস, আয় তুই এত কথা কথা, এ সেলা চুপ থাক, কথা কইতেছি তোর মেম্বারের লাগে, তুই কথা কও কম দিয়া, কথা কম ক।
এ মেম্বার কি কয়?
এ
হ্যাঁ সামনে, হ্যাঁ তুই চুপচাপ থাক, তুই চুপচাপ চুপচাপ দে দে, থাম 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 দে কি
আপনি তো আপনি তো পারবেন মন লাগে, অগলক তো পারবেন না।
বউ আমারটাও ঘরে থাকে না।
এমতালে এমতালে ভালো কথা, মোটা তো বউ বউ ঘর থাকে না বেটা।
ওকে এ সামরা
আ
আর কও কি
তোর বউ থাকে না? আয় না
তোকে বউ ঘর থাকে না?
মোরটাও থাকে না ঘরে বেড়া।
না না
আরে বেটা মুই রাইতে যাই দেই কি হাত দিয়ে কিন্তু বউ নাই বেটা।
আরে সামরা মোল্লা তো কইই তাই এখন কথা হইলে যে আমি আমি তো শিক্ষাগত যোগ্যতা সেই উনিশশো নব্বই সালে ফাইভ পেশ করছি।
ও মেম্বার
আমার শিক্ষাগত যোগ্যতার একটা পাওয়ার আছে না, আমার কি গরম কম, আমার দাপট আছে না একটা, সেই দাপটের মধ্যে আমার বউ আমার হয় না। হ্যাঁ, কারণটা কি?
আমার কি মা সমান কম আছে? আমার বউ তো আমার লাগ ঘুমায় না রাইতে।
এ বেড়া তোকে তা থামা বেড়া, আমার বউ ঘুমায় না, আমি একজন মেম্বারে পাইলে আমার কি সম্মান কম? মেম্বারে পাইলে নাইলে একটু ঘুমই চুরি করি, হাতে হইছে কি সেইটা আমার বউ আমার লাগ ঘুমাইবে না। এ মেম্বারে মেম্বার আপনার বাড়ি করি দিতে হইবে, কমবে যায় এই বউগুলো।
হয় হয় মেম্বার, হয়।
হয় মেম্বার, হয় হয় হয়, আমরা একটা সবাই একমত।
কি তোমরা একমত না?
তোগো বউর, তোগো সবার বউর ব্যাপারটা আমি দেখতে আছি, তোগো কি হয়েছে আর কি বউ ই হইবে, তোকে ব্যাপারটা আমি সবার তো আমি আমি দেখবো না।
মোর বউ যে মেম্বারের দ্বারে যাইবে না আর কি গ্যারান্টি?
হে থামেন থামেন, আপনারা সবাই থামেন। এখন মেম্বার সাহেব, এখন ঘটনা কি আমি করবো না আপনি করবেন?
কিরে সেকানুর, তুই কি ঘটনা জানো যে আমাদের লুকাইছু? কি ঘটনা কবি কত সেকানুর?
যোগ্যতা সব হালাই দেখাও। তোরা কি জানো পেটে ডেলিয়া ইয়ে তোকে বউ রয়েছে মেম্বারের ইতে ঘুমায়, এসির তলে ঘুমায়, হ্যাঁ কি তোরা জানো? হ্যাঁ।
ও কি বা
<laughs>